বাংলাদেশ যে ঐতিহাসিক যেই ধারাগুলো পেরিয়ে যেই তিনটি আধিপত্যবাদী শক্তির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আজ শাহজালালের বাংলা স্বাধীন হয়েছে, গৌর গোবিন্দরা সেই শাহজালালের বাংলার দিকে চোখ তুলে তাকিও না, তোমাদের সেই চোখ উপড়ে ফেলবো আমরা। বিগত 15টি বছর তিনটি জাতীয় নির্বাচনে ভারত বাংলাদেশের 18 কোটি মানুষের অধিকারকে নিজের পায়ের নিচে পিষ্ট করেছে। তারা শুধু শেখ হাসিনার ক্ষমতার চিন্তা করেছে, এদেশের মানুষের মতামতের বিন্দুমাত্র তোয়াক্কা করে নাই। কূটনৈতিক ন্যূনতম শিষ্টাচার তারা বর্জন করেছিল। তাই আমরা ভারতকে বলবো, প্রতিবেশী বন্ধুসুলভ রাষ্ট্র হিসেবে থাকতে চাইলে welcome, স্বাগত জানাই, কিন্তু শাহজালালের বাংলাকে যদি আবার তোমরা করতলগত করতে চাও, এদেশের স্বাধীনতাকে যদি বিপন্ন করতে চাও, আমার দেশের অর্থনীতিকে যদি বিপর্যস্ত করতে চাও, আমার দেশের মানুষের অধিকার নিয়ে যদি ছিনিমিনি খেলতে চাও, শাহজালালের সৈনিকরা আবার তোমার বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত রয়েছে। আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন এই দেশ এবং জাতিকে তাদের বুকের উপর চেপে বসা 15 বছরের জগদ্দল পাথর শেখ হাসিনা জালিম শাহীকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। রব্বে করিমের দরবারে কালেমাতুশ শুকরের হাদিয়া পেশ করি, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকের এই সময়ে বিজয়ের এই মাস পূর্তিতে আমি স্মরণ করছি সেই সকল মানুষদেরকে, আমার সেই সকল ভাই বোন এবং সন্তানদেরকে যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে দীর্ঘ পথ চলায় নানাভাবে নিগৃহীত হয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শাহাদাতের সিঁড়ি বেয়ে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় পাত্র হয়েছে। শাহাদাত বরণকারী সকলকে আমি স্মরণ করছি। স্মরণ করছি 2009 সালের পিলখানার ট্র্যাজেডিতে শাহাদাত বরণকারী 57 জন সেনা কর্মকর্তাকে স্মরণ করছি। 2013 সালের শাপলা চত্বরে জালিমের বুলেটের আঘাতে শাহাদাত বরণকারী নবী প্রেমিক শতাধিক তৌহিদি জনতাকে, হেফাজতে ইসলামের নেতা কর্মী আলেম সমাজকে স্মরণ করছি। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহর বিরুদ্ধে সাজানো নাটকের মামলায় মৃত্যুদণ্ড ঘোষণার পর কোরআন প্রেমিক তৌহিদি জনতার বাঁধ ভাঙ্গা জোয়ারকে থামাতে গিয়ে জালিমের বুলেটের আঘাত কেড়ে নেওয়া সেই সকল শত শহীদকে স্মরণ করছি। 2014 থেকে 2016 সাল পর্যন্ত একতরফা নির্বাচনের নাটক মঞ্চস্থ করতে গিয়ে স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার বিরোধী মত এবং পথের যত মানুষকে হত্যা, গুম, খুন করেছে তাদেরকে স্মরণ করছি। 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে এদেশের মানুষের মতামতকে উপেক্ষা করে গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে এদেশের মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত গুলি করে হেফাজতে ইসলামের 25 জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তাদেরকে সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে গর্জে ওঠা চিরতরুণ বাংলার তামাল দামাল কামাল ছাত্র জনতা, এমনকি 3 বছরের শিশু থেকে বৃদ্ধ নারী পুরুষ পর্যন্ত সহস্রাধিক নিরীহ প্রাণ যাদেরকে শেখ হাসিনার নির্দেশে ওবায়দুল কাদেরদের উস্কানিতে নির্মমভাবে হত্যা করা হয়েছে, বাংলাদেশের শহরে শহরে, নগরে আর বন্দরে যাদের রক্তের সিঁড়ি বেয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ থেকে মুক্তি লাভ করেছে, সেই সকল শহীদানদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আল্লাহর নিকট প্রার্থনা করছি, দোয়া করছি, আল্লাহ যেন তাদের শাহাদাতকে কবুল করেন এবং তাদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, উত্তম বিনিময় দান করেন। এই সময়ে আমি বিশেষভাবে স্মরণ করছি সিলেটের রাজপথের লড়াকু সৈনিক বিএনপি নেতা ইলিয়াস আলীকে, যার তিরোধান হওয়ার ঘটনা, যার নিরুদ্দেশ হওয়ার ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন বর্বরতার স্বাক্ষর। ফ্যাসিস্ট শেখ হাসিনার জুলুম এবং নৈরাজ্যের প্রতিবাদে ভূমিকা পালন করায় ইলিয়াস আলীর মতো সাহসী রাজপথের লড়াকু সৈনিককে, বিরোধী একজন শীর্ষ নেতাকে যেভাবে গুম করা হয়েছে, এটা শুধুমাত্র মধ্যযুগীয় বর্বরতাকেই স্মরণ করিয়ে দেয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই সকল গুম, খুন, হত্যা, নিপীড়নের এক দীর্ঘ ইতিহাস পাড়ি দিয়ে আজকের বাস্তবতা হলো 2024 সালের আগস্ট মাসের 5 তারিখ ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ স্বাধীনতা অর্জন করেছে, নতুনভাবে তারা বাংলাদেশকে স্বাধীন করেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে সে করেছে বিভাজনের রাজনীতি। সেই ব্রিটিশ বেনিয়াদের কূটকৌশল, ডিভাইড অ্যান্ড রুল, এই নীতিতে বিশ্বাসী হয়ে শেখ হাসিনা দেশটাকে শুধু দুই ভাগে ভাগ করেছে, আর এক ভাগকে আর এক ভাগের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে সে দেশটাকে শাসন আর শোষণ করেছে।
এই স্বাধীনতার প্রেক্ষিতে আমি স্বাধীনতার স্বপ্নকে প্রদানের স্বপ্ন দেশবাসীকে করিয়ে দিতে চাই।
আর এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করে বিভিন্ন সাবোটাজের মাধ্যমে সংখ্যালঘুদের অধিকার হরণ করেছে, তার সাঙ্গপাঙ্গদেরকে দিয়ে, তার হাতুড়ি লীগের হেলমেট লীগের সন্ত্রাসীদেরকে দিয়ে কখনো হিন্দুদের মন্দিরে হামলা চালিয়েছে, কখনো রাতের অন্ধকারে হিন্দুদের বাড়িঘর এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে।
স্বাধীনতা অর্জন করা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। আমি হিসেবে মর্মাহত হয়ে স্মরণ করছি 1971 সালের ঘটনা। 1971 সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল।
আর এগুলো করে নাম দিয়েছে ইসলাম প্রিয় জনতার কাঁধে।
যেই স্বাধীনতার বুনিয়াদ এদেশের মানুষ প্রবুদ্ধ করেছিল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহর মাধ্যমে যে স্বাধীনতার সূচনা হয়েছিল, যেখানে কোনো
এভাবেই সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে শেখ হাসিনা সবসময় চেষ্টা করেছে কখনোই বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধ হতে না পারে।
আইন তৈরি না করার অঙ্গীকার এবং কমিটমেন্ট ছিল, সেই স্বাধীনতার বুনিয়াদ জুলুমের বিরুদ্ধে অবস্থানের লড়াই ছিল সেই স্বাধীনতার সূচনা।
প্রিয় সিলেটবাসী, আপনারা লক্ষ্য করেছেন ৫ আগস্ট বিপ্লব হওয়া এক শ্রেণীর দালাল মিডিয়া, বিশেষ করে ভারতের কিছু মিডিয়া, তারা জিগির তুলেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন চলছে।
সেই স্বাধীনতা এভাবে অর্জন হয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্য, আমরা স্বাধীনতা পরেই দেখলাম সেই স্বাধীনতা লাখো প্রাণের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতা ছিনতাই হয়ে গিয়েছে।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সেই মিডিয়াদের কাছে আমি প্রশ্ন করতে চাই, বিগত এক মাসে একজন হিন্দুর গায়ে আঘাত দেওয়া হয়েছে, অথবা একটি মন্দির অথবা বৌদ্ধদের প্যাগোডায় হামলা চালিয়েছে, নজির দেখাও।
স্বাধীনতা যুদ্ধ হয়েছিল স্বাধীনতা বানানোর জন্য, সংগ্রাম হয়েছিল কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন তৈরি না করার অঙ্গীকারের উপর ভিত্তি করে
হয়নি। সংখ্যালঘুরা নিরাপদে আছে এখন, কারণ সেই নাটকের নায়ক নায়িকার আর নাই। যারা নাটক করত রাতের অন্ধকারে, তারা সাপ হয়ে ছোবল মারত, ওঝা হয়ে ঝাড়তে আসতো।
দেখলাম একাত্তরের চেতনাকে ভুলুণ্ঠিত করে ৭২-এর চেতনা তৈরি করা হয়েছে।
সেই কালনাগিনী বাংলাদেশে নাই।
আর এভাবেই পার্শ্ববর্তী
এখন আর এই বাংলাদেশে সেই সংখ্যালঘু নির্যাতনের নাটকও নাই।
ইসলামী সভ্যতা, মুসলিম জাতিসত্তা কোনোদিনও মেনে নিতে পারে নাই।
এদেশের ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামা ইসলাম, জামাতে ইসলাম, নিজামে ইসলাম, ইসলামী আন্দোলন সহ এদেশের ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দ, আলেম সমাজ, মসজিদের ইমাম সাহেবান, মাদ্রাসার শিক্ষার্থীরা রাতের ঘুম হারাম করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মন্দিরের দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে তারা পাহারাদারি করেছে।
তারা প্রেসক্রিপশনের মাধ্যমে একটি সংবিধান তৈরি করে দেয়, যেই সংবিধানের মধ্যে বাংলাদেশের গণতন্ত্রের হত্যা এবং নিহীকরণ ঘটে। আর এরপর দীর্ঘ ৫০ বছর ধরে ৭২-এর সংবিধানকে মুক্তিযুদ্ধের চেতনা বলে চালিয়ে দিয়ে এই দেশের গণতান্ত্রিক শক্তি, এদেশের মুসলিম জাতিসত্তার বিরোধী শক্তি স্বাধীনতার সংগ্রাম করেছে।
এটাই হলো সম্প্রীতির বাংলাদেশ, এটাই হলো ইসলামী আদর্শের বাংলাদেশ।
কাজে আমি স্পষ্টভাবে বলতে চাই, ৭১-এর
এই বাংলাদেশ আর কোনদিন ভারতের অঙ্গরাজ্যে পরিণত হওয়ার কোন ষড়যন্ত্র চলতে দেওয়া হবে না।
ছিনতাই করেছিল।
শাহজালাল বকশী ছাত্র রশি, শাহজালাল বকশী ছাত্র রশি আর কেএমপি সাংবাদিক সিলেটের।
মধ্য দিয়ে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, এভাবেই সাম্প্রদায়িক সম্প্রীতির যেই নজির স্থাপন করা হয়েছে, এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র। শেখ হাসিনার বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আগস্ট বিপ্লবকারী ছাত্র নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে একটি অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল। স্কুল কলেজের স্টুডেন্ট, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, আমার মাদ্রাসার ছাত্ররা এক কাতারে রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল। আর এই ঐক্যই ছিল বাংলাদেশের বিপ্লবের শক্তি। এই ঐক্যের শক্তির কাছেই পরাজিত হয়েছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। তাই আজ ওই হাসিনা সরকারের দোসর সুশীল নামে একটা গোষ্ঠী আবার নতুন করে ইসলামের বিরুদ্ধে জিগির তুলতে চায়। তারা বাংলাদেশকে আবার নাস্তিক্যবাদের দিকে ধাবিত করার চেষ্টা চালায়। পরিষ্কার ভাষায় বলি, শাহজালালের বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাত চলবে না, নাস্তিক্যবাদ চলবে না। আমরা বলতে চাই, বৈষম্য বিরোধী আন্দোলন যদি চূড়ান্ত পর্যায়ের সফলতা অর্জন করতে হয়, যদি চূড়ান্ত ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হয়, মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে পরিপূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করা কশ্চিনকালেও সম্ভব নয়। এজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত। আর আল্লাহ যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন সেটা হলো আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি, সেটাকেই বলা হয় খেলাফতের রাজনীতি। আসুন আসুন, বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে সত্যের পক্ষে,
পরবর্তী সময়ে
বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে, বাংলাদেশের মানুষ যেভাবে জেগে উঠেছে, ইসলামকে যেভাবে বাংলাদেশের অনেক জায়গা থেকে নিষিদ্ধ করে রেখেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসররা, হুঁশিয়ার।
যুবকদেরকে তুলে নিয়ে হত্যা করেছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়টা নবাব স্যার সলিমুল্লাহর টাকা দিয়ে এবং তার সম্পদের উপর গড়ে উঠেছে।
তারা কেন ৫ই আগস্টের নিহতদের জন্য প্রশ্ন করতে মনে চায়, তোমাদের যেভাবে বাবা মা হত্যা হওয়ার কারণে হৃদয় আহত হয়েছে, তোমাদের হৃদয় ব্যথিত হয়েছে, পরিবার পরিজনদেরও হৃদয় ব্যথিত হয়েছিল।
সেই সলিমুল্লাহর নাম বাদ দিয়ে তোমরা ঠাকুরের জিগির তোলো, আর সেটাকে তোমরা মৌলবাদ বিরোধী আন্দোলনের নাম দাও।
এভাবে 30,000 মায়ের বুক খালি করে বাংলাদেশে বাকশালের
আমরা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়কে নবাব স্যার সলিমুল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে।
হয়েছিল, তারা কেন করেছিল সেটার জবাব তারা দিবে।
বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতাকারী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃত ইতিহাস জাতির সামনে উন্মোচন করতে হবে।
আমরা আজকে কথা বলতে চাই 15 আগস্টের সেই অভ্যুত্থান
বাংলাদেশের স্বাধীনতার প্রায় 20-30 বছর আগে মৃত্যুবরণকারী পশ্চিমবঙ্গকে নিয়ে পূর্ববঙ্গ বাংলাদেশের বিরুদ্ধে রচিত রবীন্দ্রসঙ্গীত বাংলাদেশের মানুষের জাতীয় সঙ্গীত হতে পারে কিনা, এ জাতির মানুষ নতুন করে সেটা ভাবার সময় এসেছে।
সাক্ষাৎকার দিয়ে বলেছিল যে জাতি তার বাংলাদেশ করেছে, যে জাতি তার প্রকাশ করেছে, সে এই জাতির কাছে
মানুষ একটি নতুন বাংলাদেশ চায়, বৈষম্যহীন বাংলাদেশ চায়।
এই 50 বছর বাংলাদেশের মানুষ
এদেশের মানুষ ইসলাম বিরোধী ষড়যন্ত্রের মুক্ত এক বাংলাদেশ চায়। এই বাংলাদেশ গড়ার জন্য আমরা সকল দল এবং মতকে আহ্বান জানাই, নিজ নিজ দলের রাজনীতি করুন যার যার জায়গায়, দেশের স্বার্থকে সকল দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে তুলে ধরুন।
রাজ প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার সফল নীল নকশা বাস্তবায়ন করেছে। সে দেশের মানুষের রাজনৈতিক অধিকার হরণ করেছে, এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে।
সকলে মিলে যদি আমরা আগস্টের এই বিপ্লবকে সাফল্যমণ্ডিত করার জন্য ছাত্র জনতাকে সাহস জুগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ এই বিপ্লব এবং গণ অভ্যুত্থানের উদ্দেশ্য কেউ ব্যর্থ করতে পারবে না।
লক্ষ লক্ষ সেনাবাহিনীকে আলাদা করে বাংলাদেশটাকে একটি পরিণত করেছে। দেশটাকে বিভক্ত করে বাংলাদেশটাকে চিরদিনের জন্য
আপনারা আগামী দিনে আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আমরা ইনসাফ কায়েম করার জন্য, ন্যায় নীতি ভিত্তিক একটি সমাজ গঠন করার জন্য চূড়ান্ত সংগ্রামের প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ।
আবার এভাবে তারা বাংলাদেশটাকে পরিণত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। বাংলাদেশ ইনশাআল্লাহ যেভাবে তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে তার অভ্যুদয় ঘটেছিল, সেই বাংলাদেশ ইনশাআল্লাহ তার সেই সংগ্রাম সফলতার মঞ্জিল পর্যন্ত পৌঁছে যাবে। আপনাদের সকলকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। দীর্ঘ সময় কষ্ট করার জন্য আপনাদের সকলকে আমি আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। বাংলাদেশ খেলাফত মজলিস যুব সমাজের জন্য বাংলাদেশ খেলাফত যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তলে সংঘবদ্ধ হয়ে এই ন্যায় এবং ইনসাফের সংগ্রামকে এগিয়ে নেওয়ার উদাত্ত আহ্বান জানাই। সকলকে আমি আবার সংগ্রামী সালাম জানিয়ে প্রিন্সিপাল হাবিবুর রহমানের বাংলাদেশ খেলাফত মজলিসকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য।